উইকলি লাইক নিতে চাও তারা তারা ইউআইডিগুলো বেশি বেশি করে কমেন্ট করে দিও। আর প্রতি একটি লাইকের জন্য একটি করে উইকলি লাইক দিব, এই 10টি করে উইকলি লাইক দিব। দেখি কয়জন ভাই কয়টি পারে। চলো লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নি লাইক সাবস্ক্রাইব করো। একজন ভাই দেখতেছো লাইক করো, লাইক কুইক। তাহলে লাইক না করলে আমরা লাইভ স্ট্রিমটাকে সবথের জন্য অফ দিয়ে দেবো। একটি করে 10টি করে উইকলি লাইক, একটি করে না 10টি করে উইকলি লাইক, 380 টাকার জিনিস তোমরা পাচ্ছ মাত্র লাইক সাবস্ক্রাইব করে। যাই একটি লাইক করবা তাই একটি ডায়মন্ড, একটি উইকলি পাবা। চলো একটা কমেন্ট বক্স, এক আমাদের চ্যানেলে তো ডাউন হইলো কেমনে? আমার চ্যানেলে তো ডাউন কেন? নিজেদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো তো তাড়াতাড়ি, যাই দেখতেছো তাড়াতাড়ি বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো। আমাদের চ্যানেলে এতটাই দুর্বল হয়ে গেছে ভাই, আমি আর কি বলবো, আমার চ্যানেল দুর্বল, ডাউন, চ্যানেল ডাউন। সবাই লাইক সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেল অনেক ডাউন হয়ে গেছে। চলো আমরা দেখে আসি আমাদের চ্যানেল তো ডাউন হইলো ওকে। চলো সবাই লাইক সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে।
স্ক্রিনের উপর ডাবল টাচ করো অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল টাচ করো অ্যান্ড লাইক করো। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। চলো আমরা কমেন্ট বক্সটি খুলে দিই। সবাই মান্থলি যারা যারা পেতে চাও ইউআইডিগুলো কমেন্ট করো। চলো আমরা কমেন্ট বক্সটি খুলে দিই। একজন ভাই পেয়ে যাচ্ছে একটি করে মান্থলি, তাহলে নিবা না কেন? হ্যাঁ, একজন ভাই একটি মান্থলি পেয়ে যাচ্ছ, একজন ভাই একটি মান্থলি পেয়ে যাচ্ছ, আর কেউ কিন্তু দুজন ভাই দুইটা মান্থলি পেয়ে যাচ্ছ। হাই হ্যালো ভাইয়া প্লিজ সবাই ইউআইডিগুলো কমেন্ট করো। চলো সবাই এইভাবে ইউআইডিগুলো লিখবা, এইভাবে ইউআইডিগুলো লিখবা। ওকে, সবাই এইভাবে ইউআইডিগুলো লিখবা। আর চলো আমরা 2 সেকেন্ড আসতেছি, আমাদের কমেন্ট বক্স পাল্টে আমাদের কিবোর্ডটা পাল্টে আসতেছি। ওকে, সবাই লাইক সাবস্ক্রাইব করো, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো। তিনজন ভাই, আমাদের চ্যানেল অনেক ডাউন ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করো। কত কষ্টে 1Kটা ডান করছিলাম, তাও যদি এরকম আনসাবস্ক্রাইব খেতে থাকি না আর কথা লাগবে না, ডাইরেক্ট চ্যানেল ডাউনের দিকে। খুবই ডাউন, দেখো চ্যানেল ডাউন। সবাই বন্ধুদের কাছে একজন ভাই হলেও শেয়ার করো। শেয়ার যারা যারা করবে তারা পেয়ে যাওয়া তো 10টি করে উইকলি লাইক। চলো ইউআইডিগুলো বেশি বেশি করে কমেন্ট করো। 18 জন ভাই দেখতেছো, লাইক সাবস্ক্রাইব কি করা যায়? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কি করা যায় না? চলো লাইক সাবস্ক্রাইব করো। আর মাত্র এ ভাই তুমি কি কমেন্ট করতেছো ভাই? রাগের ইমোজি দিও না, রাগ সেট ইমোজি দিও না ভাই। ইউআইডি তেও ডায়মন্ডগুলো দেওয়া হবে। এক্স এক্স ভাই এটা কি লেখছো? X X D X M. ভাই সেট ইমোজি দিতেছো কেন তোমরা? লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব। একজন ভাই লাইক সাবস্ক্রাইব করলো না। চারজনকে আমরা 10টা করে উইকলি লাইট, মানে 40টা উইকলি লাইট দিয়ে আমরা চলে যাবো। চলো 50টা উইকলি লাইট দিয়ে চলবে। চলো সবাই ইউআইডিগুলো কমেন্ট করো। কমেন্ট করলে পাবা না, কমেন্ট করলে পাওয়ার দরকার নেই। সবাই লাইক সাবস্ক্রাইব করো। 22 জন ভাই দেখতেছো, লাইক সাবস্ক্রাইব কি চার্জই না? 22 জন ভাইতে 10টা লাইক এমনি ডান করতে পারো। 100টি উইকলি ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডিগুলো কমেন্ট করলে মান্থলি।
একটি করে মান্থলি, একটি করে মান্থলি। যারা লাইক সাবস্ক্রাইব করবা প্লিজ লাইক সাবস্ক্রাইব। চলো সবাই লাইক সাবস্ক্রাইব করো। ইউআইডিগুলো কমেন্ট না করলে মান্থলিগুলো পাবা না। মান্থলি পেতে হলে ইউআইডি কমেন্ট করতেই হবে। আর ওয়ান কি স্পেশাল গিভো, যাদের যাদের 50টা সাবস্ক্রাইবার তারা রিয়েল গিভো করে, আমরা যদি না করি আমাদের 101K subscriber. আল্লাহ, দুজন ভাই আনসাবস্ক্রাইব করে দিয়েছো, যাও। তিনজন ভাই আনসাবস্ক্রাইব করে দিয়েছি, তিনজন ভাই। যারা আনসাবস্ক্রাইব করে দিয়েছো তাদের আর কখনোই গিভও দেবো না। 11 জন ভাই দেখতেছো, 8 জন ভাই লাইক করেছো। চলো লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব। চলো সবাই গিভও পেয়ে যাবা। ইউআইডিগুলো কমেন্ট করেন, গিভও নিয়ে নাও, নাহলে করার দরকার নাই ভাই। 22 জন ভাই দেখতেছো, ভাই লাইক সাবস্ক্রাইব কি চাওয়া যায় না ভাই? একটা লাইক সাবস্ক্রাইব কি তোমাদের থেকে চাওয়া যায় না? 22 জন ভাই দেখতেছো, এটা মান্থলি ভাই। চলো আমাদের ইউআইডিতে আগে দিয়ে দেখাই তোমাদের, তোমরা তো বিশ্বাসই করো না যে আমরা গিভও করি নাকি না করি। চলো সবাইকে দেখিয়ে দিই। 8 জন ভাই দেখতেছো, একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব কিন্তু যেতেই পারি। করো, লাইক সাবস্ক্রাইব করো। যারা যারা মান্থলি পেতে চাও লাইক সাবস্ক্রাইব করো। ভাইয়া প্রতি একটি লাইক এন্ড একটি সাবস্ক্রাইবের জন্য পেয়ে যাচ্ছ 10টি করে মান্থলি। কিসের জন্য কোথায় সমস্যা তোমাদের বলো, কোনো সমস্যা?
নাকি ডায়মন্ড গিফট পেতে চাও না? 100% রিয়েল গিভ কই 10 মিনিট ইউআইডিগুলো তোলার পরে যদি 10 মিনিটের ভিতরে ডায়মন্ডগুলো কারো অ্যাকাউন্টে না যায়, আমরা লাইভ স্ট্রিম করবো না ভাই, আমরা লাইভ স্ট্রিম করবো না। যদি ইউআইডিতে ডায়মন্ডগুলো পাঠানোর পরে 10 মিনিটের ভিতরে ডায়মন্ডগুলো না যায়, আমরা লাইভ স্ট্রিম করবো না। আমরা লাইভ স্ট্রিমটিকে সাথে সাথে অফ করে চলে যাবো, আমরা লাইভ স্ট্রিমকে সাথে সাথে অফ করে চলে যাবো। চলো চলো একটি উইকলি, চলো সবাই ইউআইডিগুলো বেশি বেশি করে কমেন্ট করো। इंडियन बीडी दोनों सर्वर में एक साथ में कमेंट करो। इंडियन बीडी दोनों सर्वर में एक साथ में कमेंट करो। इंडियन बीडी दोनों सर्वर में एक साथ में कमेंट करो। इंडियन बीडी दोनों सर्वर में एक साथ में कमेंट करो। इंडियन बीडी दोनों सर्वर में कमेंट करो। इंडियन बीडी दोनों सर्वर एक साथ में कमेंट करो। এই দেখো কিন্তু চলে গেল। চলো সবাই যারা যারা ডায়মন্ড পেতে চাও, এই যে আমাদের বিকাশ থেকে কিন্তু টাকাটি কেটে নেওয়া হয়েছে। এই দেখো দেখতেই তো পারছো তোমরা। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা সবাই একটি করে মান্থলি, যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা সবাই একটি করে পাবা মান্থলি, আর যারা যারা করবে না তারা পাবা কইলাম না। চলো লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব 14 জন ভাই দেখতেছো, জানি লাইক করে সাবস্ক্রাইব একদমই নাই, কি সাবস্ক্রাইব বলতে গেলে সাবস্ক্রাইব করছে মাত্র 3 জন ভাই, আর লাইক করছে 12 জন ভাই। এইটাই তোমরা লাইক করো, কিন্তু সাবস্ক্রাইবের কথা বললে তোমাদের মাথা গরম হয়ে যায় কেন ভাই? 13 জন ভাই লাইক করেছো, 13 জন ভাই দেখতেছো, কিন্তু সাবস্ক্রাইব তো করো না। 13টা সাবস্ক্রাইব করলে দেখছো কতটা সাবস্ক্রাইবার হয়ে যাবে আমাদের। আর মাত্র 2টি সাবস্ক্রাইবার ডান করে দাও, তাই আমাদের 70টি সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। প্লিজ 2টি সাবস্ক্রাইবার ডান করে দাও, আরেকটি সাবস্ক্রাইব। সবাই ইউআইডি ওলা বেশি বেশি করে কমেন্ট করো। আর যাদের যাদের কাছে ডাইনামিক ডুও কার্ড আছে তারা ইয়েস লেখো, আর যাদের যাদের কাছে ইয়েস এন্ড নো দুইটার ভিতরে একটা লেখো, যে কোনো একটা লেখো। কে প্রো প্লেয়ার যাদের যাদের কাছে আছে আমাকে রিকোয়েস্ট পাঠাইতে পারো, আর যাদের যাদের কাছে নাই তারা নো লেখো, তাদের পাঠানো লাগবো না। আর জানি ভাই আমাদের সাপোর্ট করে না, সাপোর্ট করলে সবাই সাপোর্ট ব্যাক পাইতো। চলো আমরা এখন আর তোমাদের এইসব করবো না, চলো এখন আমরা গেমে চলে যাই। তোমাদের আমার সাথে অ্যাড করবো, আর যাদের যাদের ডাইনামিক কার্ড আছে তারা আমার সাথে ডাইনামিক ডুও হতে পারবা। 15 জন ভাই দেখতেছো, 11 জন ভাই দেখতেছো, 15 জন ভাই লাইক করেছো, কিন্তু এইভাবে তো সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব করলে তো একদিনের ভিতরে 1K বানিয়ে ফেলতাম। হাই হ্যালো ভাইয়া, ভাই এটা কার ব্যাকগ্রাউন্ড? পুরোপুরি আমার মতোই থাম্বনেল। ইমোজি তারা কি বুঝিতেছো? হাই ভাইয়া, হ্যালো আপু, জয়েনে যান। হ্যাঁ সবাই জয়েনে যান। আর যাদের যাদের কাছে ডাইনামিক ডোকাট আছে না, যাদের যাদের কাছে নাই তারা নো লেখেন। চলো, এটা কিন্তু আমাদের অনেক ভালো একটা জোন পুষার, অনেক জোন পুশ দেয়। চলো আমরা জোন পুষার এই এত এত গেমে আসার সাথে ইনভাইট পাস। ভাই আমার আর গেম খেলতে ভালো লাগতেছে না। চলো তোমাদের টিম কোডটি দিয়ে দিই। 16 জন ভাই দেখতেছো, যাদের যাদের কাছে ডাইনামিক ডোকাট আছে, আমি কিন্তু মাইক খুলতে পারবো না, আগে থেকে বলে নিলাম, আমার মাইক কিন্তু খুলবো না। তোমরা আসবা, এসে যাদের যাদের ডাইনামিক ডোকাট আছে তারা তারা ডাইনামিক do request পাঠাবা। ছেলে আর মেয়ে নাই, পাঠালেই হবে, আমার নেম কার্ড হলেই চলবে, আর সমস্যা নাই। যাই পাঠাবা তাকে আর কি বলবো, তাকে অনেকগুলা ই নিব, আমার সাথে সব সময় খেলতে পারবা। এন্ড যাদের যাদের নাই তারা আমার সাথে এড হতে পারবা। চলো আমরা টিম কোডটি দিয়ে দিই। চলো 9 1 9 1 9 1 2 5 5 6 7। চলো সবাই জয়েনে যাও, যারা যারা জয়েন হয়নি জয়েন হও। 9 1 2 5 5 6 7। চলো সবাই জয়েনে যাও, জয়েনে যাও। একজন ভাই কিন্তু জয়েন হয়ে গেছে, একজন ভাই কিন্তু জয়েন হয়ে গেছে, দুইজন ভাই কিন্তু জয়েন হয়ে গেছে, দুইজন ভাই কিন্তু জয়েন হয়ে গেছে। চলো আমরা সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্টটি পাঠিয়ে দিই। চলো আমরা সবাইকে রিকোয়েস্টটি পাঠিয়ে দিলাম। ভাই আমাদের এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু অনেক ভালো খেলে, সবাই সাবস্ক্রাইব করা। ভাই আরেকজন ভাই চলে আসো, আরেকজন ভাই চলে আসো, একজন ভাই অফলাইন গেছে, আরেকজন ভাই চলে আসো। এত হয়। চলো আমরা টিম কোডটি দিয়ে দিই। 9 1 2 5 5 6 7 6 7 6 7 6 7 জয়েন হয়ে যাও। ঠিক আছে, ডাইনামিক ডোকাট আছে, রিকোয়েস্ট পাঠাইতে পারো। যাদের যাদের কাছে ডাইনামিক আছে তারা তারা রিকোয়েস্ট পাঠাইতে পারো, আর যাদের যাদের কাছে নাই তারা পাঠাবা না, যাদের যাদের কাছে আছে পাঠাইতে পারো।
ভাই বিগ ফ্যান ভাই, আপনার গ্রুপে ভাই আমি ভাই বিগ ফ্যান।
ভাই, একটা বিয়ার হিসাব দাও। হ্যালো হ্যালো বড় ভাই, হ্যালো।
আমি কি বলছি ভাই, আসবা এসে আমি যাদের যাদের কাছে ডাইনামিক do কাট আছে তারা ডাইনামিক do request পাঠাবা, কিন্তু তোমরা ডাইনামিক do request না পাঠিয়ে একটা মেসেজ স্টার্ট করো এই সময় ভাই অনেক খারাপ লাগে বুঝছো। তোমরা ডাইনামিক do request চাই তোমাদের, কেউ দেও না বুঝছো। এটা চলো, যাদের যাদের কাছে আছে তারা জয়েন হবে এবারে। চলো আমরা আবার টিম কুটি দিয়ে দিচ্ছি, যাদের যাদের কাছে আছে তারা তারা জয়েন হয়ে যাও, আর যাদের যাদের নাই ভাই তারা জয়েন হয়ে যাও দয়া করে প্লিজ। ভাই যাদের যাদের কাছে আছে তাদের কি আর বলবো, যাদের যাদের আছে তারা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। চলো, যাদের যাদের ডাইনামিক ডোকাট আছে তারাই জয়েন হবে, আর যাদের যাদের নাই ভাই তারা হয়ে না প্লিজ। 090953569 জয়েন হয়ে যাও। 0953567 জয়েন হয়ে যাও। যাদের যাদের কাছে ডাইনামিক ডোকাট আছে তারাই হবা, আর যাদের যাদের কাছে ডাইনামিক ডোকাট নাই তারা জয়েন হবে না। হয়ে আবার ডাইনামিক do request পাঠিয়ে দিও সাথে সাথে। ভাই আমাদের জোন পোশাকটা আসতেছে না। চলো, যাদের যাদের কাছে ডাইনামিক ডোকাট আছে তারা রিকোয়েস্ট পাঠাইতে পারে।
ভাইয়া, হ্যালো ভাই, বিগ ফ্যান। ভাইয়া।
মাত্র 5টি সাবস্ক্রাইবার সবাই ডান করে দাও, আর মাত্র 5টি সাবস্ক্রাইব আর।